অনলি বাইশ হাজার নশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো মডেলটি একদমই ফ্রেশ কন্ডিশনে, ফিঙ্গার টাচ এবং একটা পেন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে পেন টাচের মাধ্যমেও ডিজাইনিং, স্কেচিং এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন।
করা হয় খুবই।
সকাল থেকে রাত পর্যন্ত অফ না করে অফিস ওয়ার্ক করার ক্ষেত্রে বেস্ট একটা ডিভাইস। তেইশ হাজার নয়শো টাকায় X two eight zero X সিরিজের মধ্যে এখন laptop পেয়ে যাচ্ছেন, তাও আবার কোর I ফাইভের এইট জেনারেশন।
পাশাপাশি আমাদের ডিসপ্লে
প্রতিটা laptop এর সাথেই থাকে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. তো একটা মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশনে এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের এল থ্রি নাইন জিরো এই premium ultra slim two in one ডিভাইসটি আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন।
যেটা
যথেষ্ট বড় display, fourteen point one inch.
এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম youtechbd আরও একটি brand new laptop review video থেকে। যারা ইউজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন বিজনেস ক্লাস সিরিজের মধ্যে, তাদের জন্য আজকে থাকছে এই লেনোভো থিঙ্কপ্যাডের হিউজ কালেকশন। যারা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে বিজনেস ক্লাস সিরিজ প্লাস একদমই অথেন্টিক ডিভাইস নিতে যাচ্ছেন, আজকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রতিটা laptop ই পেয়ে যাবেন মাল্টিপল কোয়ান্টিটির সাথে, একই প্রোডাক্ট একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। পাশাপাশি প্রতিটা laptop এর সাথেই পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি এবং বেশ কিছু আকর্ষণীয় গিফট। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় youtechbd নামে। এখানে আসলে আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই laptop গুলো বাদেও কিন্তু সকল ব্র্যান্ডের laptop এর কালেকশনই আমাদের শপে দেখতে পারবেন। তো আজকে জাস্ট আমরা লেনোভো থিঙ্কপ্যাড দেখবো, আর যে মডেলগুলো দেখবো এইগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। বিজনেস ক্লাস সিরিজের মধ্যে one of the best device যারা প্রফেশনাল ওয়ার্কের জন্য laptop নিতে যাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাড। আর আজকের ভিডিওতে দেখবেন বেশ কিছু লেনোভো থিঙ্কপ্যাডের মডেল। আমাদের শপে কিন্তু এই মুহূর্তে একদমই রিজনেবল প্রাইসের লেনোভোর বেশ কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুরুই করছি একদম রিজনেবল প্রাইসের একটা মডেল দিয়ে, অনলি বাইশ হাজার নশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো মডেলটি একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের শপে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিসের রাফ অ্যান্ড টাফলি ইউজ করা হয়, সকাল থেকে রাত পর্যন্ত অফ না করে অফিস ওয়ার্ক করার ক্ষেত্রে বেস্ট একটা ডিভাইস। অনলি বাইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ওয়ান যথেষ্ট বড় সাইজের একটা display with full H D resolution, resolution ভালো থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, পাশাপাশি এটাতে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারির laptop, যে কারণে ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে। আর কোনো কারণে একটা ব্যাটারি ইস্যু হলে অন্য ব্যাটারি দিয়ে কিন্তু আপনি আপনার এই laptop এর কাজগুলো অনায়াসে করে যেতে পারবেন। ফুল কার্বন ফাইবার বডি হয়, যথেষ্ট প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বর্তমানে কোর I ফাইভের সিক্স জেনারেশনে এই laptop টি, যেটা আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি আরও আপডেট করতে পারবেন। আর বর্তমানে এটার প্রাইস থাকছে আমাদের শপে অনলি বাইশ হাজার নশো টাকা থাকবে। মাল্টিপল কোয়ান্টিটি বাছাই করে পছন্দ মতো আপনার যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন। আর এরপর দেখা যায় আমাদের আরও একটা রিজনেবল প্রাইসের মডেল, অনলি শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকা X two eight zero. X সিরিজের মধ্যে এখন laptop পেয়ে যাচ্ছেন, তাও আবার কোর I ফাইভের এইট জেনারেশন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন একদমই compact twelve point five inch, একদমই যারা একটু রিজনেবল সাইজের মধ্যে laptop চাচ্ছেন ইন আ রিজনেবল বাজেট, কিন্তু কনফিগারেশনটা ভালো চাচ্ছেন, এটা core i five eight generation পাচ্ছেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, একদমই পাতলা লাইট ওয়েট একটা ডিভাইস, এতটাই পাতলা আপনার laptop ক্যারি করতেছেন ফিলই হবে না। চার্জিং সিস্টেম পাচ্ছেন টাইপ সি, যে কারণে খুবই ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটাও আপনি অনায়াসে তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন। রেজলিউশন থাকবে ফুল এইচডি থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস এই ডিভাইসটির মাঝখানে। আর এই ডিভাইসটাতে কোয়াড কোর প্রসেসর থাকবে, যেখানে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ অথবা ফটোশপ, প্রিমিয়ার প্রোর মতো ডিভাইস সফটওয়্যারগুলো ইউজ করতে চাইলে স্মুথলি আপনি রান করতে পারবেন এই ডিভাইসটিতে। আমরা মনে করি স্টুডেন্ট বাজেট, যারা স্টুডেন্ট বাজেট laptop নিতে যাচ্ছেন তাদের জন্য one of the best device Lenovo থিঙ্কপ্যাডের এই মডেলটি, যেটা এখন পাচ্ছেন অনলি তেইশ হাজার নশো টাকা youtechbd-তে। এরপর আমরা আরো দেখাই, লেনোভো কিন্তু সচরাচর আপনার কার্বন ফাইবার বডি হয়ে থাকে, আমাদের কাছে মেটাল বডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশনে এই মুহূর্তে আমাদের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের এল থ্রি নাইন জিরো, যেটা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে, ডিসপ্লে থাকবে thirteen point three inch compact size, আর রেজলিউশন থাকবে ফুল এইচডি, থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং laptop টি কিন্তু খুবই ডিউরেবল। লেনোভোর মধ্যে মেটাল বডি হয় কিন্তু laptop টা দেখতেও যথেষ্ট আকর্ষণীয়। পেয়ে যাচ্ছেন খুবই স্লিমনেসের সাথে চার্জিং সিস্টেম, এটা তো টাইপ সি পাবেন, যে কারণে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটাও অনায়াসে চার ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। এটা তো আপনি গ্রাফিক্স থেকে শুরু করে অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্স অথবা যে কোনো ধরনের কাজই চাইলে করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মার্কেটিং, যে কোনো পারপাসে এই ডিভাইসগুলো রান করতে পারবেন। রাফ অ্যান্ড টাফলি ইউজ করা যায়। প্রাইস থাকবে অনলি শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। আমরা আরও দেখবো, আমাদের শপে কিন্তু প্রচুর লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন আছে। আমাদের কাছে এরপর কোনটা দেখাবো আমি একটু কনফিউশনে আছি, তবে আমি এই মডেলটাই দেখা দিই।
T four eight zero এই মডেলটা পেয়ে যাবেন। এটা তো ডুয়েল ব্যাটারি সিস্টেম থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে এই মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু এইট জেনারেশনের বেস্ট laptop কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেই কনফিগারেশনটা যে কোনো ধরনের কাজের জন্য যথেষ্ট বেস্ট। তারই মধ্যে এই আর একটা মডেল পেয়ে যাচ্ছেন টি ফোর এইট জিরো। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু লেনোভো লাভারদের কিন্তু পছন্দের লিস্টে উপরের দিকে থাকে, যেটাতে পেয়ে যাবেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস থাকবে, একদমই ফুল কার্বন ফাইবার বডির laptop এবং মাল্টিপল কোয়ান্টিটি পিস থাকায় আপনি পছন্দ করে বাছাই করে আপনি যেই কোনোটাই আমাদের শপ থেকে নিতে পারবেন। যদি একসাথে দশটা দেখে একটা নিতে চান সেই অপশনও আছে, অথবা আপনি একসাথে দশটা নিতে চাইলে ওই পরিমাণ কোয়ান্টিটিও আমরা রাখি। আর পেয়ে যাবেন fourteen point one inch display, full H D resolution দিয়ে, কিবোর্ড ব্যাকলাইট, এটাতেও কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, ভালো মানে কাজ করতে পারবেন। বিজনেস ক্লাস সিরিজের laptop গুলোর মধ্যে লেনোভোর এই মডেলগুলো বেশ পছন্দের, জনপ্রিয়, যেগুলো পাচ্ছেন এই মুহূর্তে একদম স্পেশাল অফার প্রাইস অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। যদি এর পরের ভার্সনটা নিতে চান আমাদের কাছে T four nine zero available পেয়ে যাবেন। এটা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার নশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটার বিল্ট ইন কোয়ালিটিটা আরেকটু ডিফারেন্ট পাবেন, এটার উপর আপনার একটা আলাদা রাবার টাইপের ফিল হবে, যেটা খুবই কমফোর্টেবল একটা বডি থাকবে। ডিসপ্লে সাইজ এটাতেও ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ পাচ্ছেন, যথেষ্ট বড় size with full H D resolution display থাকবে, কিবোর্ড ব্যাকলাইট এবং এটার সাউন্ড সিস্টেমটা কিন্তু উপরের দিকেই পাচ্ছেন, যে কারণে খুবই সুন্দর স্মুথ একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন এই ডিভাইসটিতে। একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, থাকবে সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস এবং এই টাইপের ডিভাইসেও আপনি সকল টাইপের কাজ অনায়াসে করতে পারবেন। এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero only শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। এরকমই হিউজ কালেকশন থাকবে আমাদের শপে। আরও আমরা দেখবো এখন আরও একটা মডেল যেটা রিজনেবল প্রাইসেই নিতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে, বর্তমানে এক্স থ্রি নাইন জিরো এই মডেলটা আমাদের শপ থেকে পাচ্ছেন অনলি সাতাশ হাজার নশো টাকায়। এটাতে পেয়ে যাবেন আপনি ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা হচ্ছে এই কোর I ফাইভের এইট জেনারেশনের ডিভাইস। এটাও কিন্তু খুবই আলট্রা স্লিম পাতলা একটা মডেল। লেনোভোর এক্স সিরিজের যে মডেলগুলো হয় এগুলো কিন্তু খুবই পাতলা হয়, এটাও খুবই স্লিম পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন charging system type C, total দুইটা চার্জিং পোর্ট থাকবে, আপনার আলাদা দুইটাই আপনি ইউজ করতে পারবেন, ইউএসবি পোর্ট থাকবে দুইটা। এবং পেয়ে যাচ্ছেন এটা তো থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের একটা display with full H D resolution থাকবে, keyboard backlight, latest fingerprint sensor. আর একদমই ফ্রেশ কন্ডিশনে এই মডেলগুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে। যারা লেনোভোর মধ্যে একটা রিজনেবল প্রাইসে laptop নিতে যাচ্ছিলেন উইথ প্রিমিয়াম সিরিজ এক্স সিরিজের, শুধুমাত্র সাতাশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এক্স থ্রি নাইন জিরো মডেলটি। তারপর আমরা আরও দেখবো এক্স ওয়ান কার্বন, ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট laptop গুলোর মধ্যে যদি নিতে চান এই এর থেকে বেশি স্লিম laptop আর পাবেন না। এগুলো এতটাই পাতলা লাইট ওয়েট একটা ডিভাইস উইথ স্লিম বডি পেয়ে যাবেন আমাদের শপে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে বর্তমানে এক্স ওয়ান কার্বনের এই প্রিমিয়াম এডিশনের ডিভাইসটি ডলবি অ্যাটমসের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির থাকবে। আর প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো টাকা। এক্স ওয়ান কার্বনে কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো আপনি যদি ডিফারেন্ট ভেরিয়েন্টেও নিতে চান, আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক্স ওয়ান কার্বন এগুলো প্রিমিয়াম এডিশন, যে কারণে খুব বেশি বলার তেমন কিছু নেই। সাউন্ড কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম পেয়ে যাবেন, যেহেতু ডলবি অ্যাটমসের উইথ বিগ ডিসপ্লে পেয়ে যাবেন, বর্ডারলেস ডিসপ্লে, রেজলিউশন থাকবে ফুল এইচডি। আর প্রাইসটা থাকবে এই মুহূর্তে আমাদের শপে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। সর্বশেষ আমি এক্স ওয়ান ইয়োগা দেখাবো, লেনোভোর মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটা laptop, যেটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং পেয়ে যাবেন টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটার ফিঙ্গার টাচ এবং একটা পেন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে পেন টাচের মাধ্যমেও ডিজাইনিং, স্কেচিং এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। খুবই পাতলা, এটা কিন্তু এক্স ওয়ান কার্বন এবং ইয়োগা এই দুইটার কোলাবোরেটেড একটা মডেল, দুইটার কম্বিনেশনে এই premium ultra slim two in one ডিভাইসটি আমাদের সব থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। যথেষ্ট বড় ডিসপ্লে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের, আর রেজলিউশন সুন্দর পেয়ে যাবেন। Charging system type C, core i ফাইভের এইট জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে বর্তমানে এক্স ওয়ান ইয়োগা আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন অনলি চল্লিশ হাজার নয়শো টাকায়। বর্তমানে কিন্তু যে laptop গুলো আপনি দেখছেন এগুলো কিন্তু যথেষ্ট অফার প্রাইসেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো রিজনেবল প্রাইসে যদি এই মুহূর্তে লেনোভো ব্র্যান্ডের মধ্যে laptop নিতে চান, অবশ্যই একবার হলেও youtechbd ঘুরে যাবেন। পাশাপাশি আমাদের প্রতিটা laptop এর সাথেই থাকে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. তো আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো প্রোডাক্টই আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং পাবেন আপনি বেশ কিছু আকর্ষণীয় গিফট, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও আপনি সাথে নিতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় youtechbd নামে। আর এখন আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop অর্ডার করতে পারেন। ঘরে বসেই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের মডেলটি অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। অথবা যদি আপনি ক্রেডিট কার্ড থাকে, আপনি চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সিস্টেমে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে সম্পূর্ণ কিস্তিতে নিতে পারেন। টোটাল ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি করে নিতে পারবেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যেই কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আমাদের থেকে আপনি কিস্তির মাধ্যমে laptop নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এইরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি দেখতে যাচ্ছেন, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আরও বেশ কিছু নতুন ইন্টারেস্টিং laptop এর কালেকশন নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।